হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজ ছিল একটা ছোট্ট অনুষ্ঠান, চলো অনুষ্ঠানটা দেখানো যাক। আমি দেখাচ্ছি কে কি করছে।
করছিলাম, আমি জানি তোমরা বিশ্বাস করবে না, বাট কি করবো। এটা মেজো পিসি বসে আছে, এই যে ছোট, আর এখানে পিসি রান্না করছে। পিসি একবার দেখাও। আর এই যে মেজো পিসি খেলি দিয়েছি, এই যে পিসি রান্না চলছে। এটা হচ্ছে কুমড়োর তরকারি, আর এখন অনেক কিছুই হবে। আর আমার পিছনে তরকারি হয়েছে। আর এখানে মুড়ি খাবে সবাই। হাই করো পিসি, হাই করো।
চলো কে কি করছে দেখানো যাক। আর আমি রেডি হয়েছি।
দিদি চলে এসছে। হাই কর দিদি।
সোনা পাপা কি করছে দেখো। এখানে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, সবাইকে আমি খেতে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। বেশি কিছু দেখাতে পারিনি আমি।
একটা
আমি খেতে বসে পড়েছি, তোমরাও খেয়ে নাও, দিয়ে দিলাম তোমাদের।
সবাই খেয়ে নাও।
আমি এখানে ব্লগটা শেষ করছি। টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, লাভ।